আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এ্যালকুলী সিরাপ। এটি মূলত মূত্রকারক, লিভারের প্রতিবন্ধকতা, জন্ডিস ও জ্বর নিবারক। এটি মূলত আরও কাজ করে যাদের বিশেষ করে গরম লাগে তাদের জন্য এই সিরাপটি অনেক কার্যকর। এ্যালকুলী একটি পরীক্ষিত চিনি মুক্ত ও লেবুর স্বাদযুক্ত ইউনানি ওষুধ। এটি প্রস্তুত করা হয় কাসনী মূল বীজ, গোক্ষুর কাটা, খরমুজ বীজ ও মৌরি মূল এবং বীজ দিয়ে। এ্যালকুলী সিরাপ ইউরিনারি অ্যালকালোইনাইজার হিসেবে মূত্রে অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে প্রস্রাবকালীন জ্বালাপোড়া থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া এ্যালকুলী সিরাপ প্রদাহ দূর করতে ও কিডনি এবং মূত্রথলি হতে বিষাক্ত উপাদান বের করার মাধ্যমে মূত্রথলি থেকে পাথর গঠনে বাধা দেয়। উপাদান: প্রতি পাঁচ মিলি সিরাপে রয়েছে কাসুনি মূল দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, খরমুজ বীজ দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, মৌরি মূল একশো পঁচিশ মিলিগ্রাম, মৌরি বীজ একশো পঁচিশ মিলিগ্রাম, গোখুর কাটা একশো পঁচিশ মিলিগ্রাম, কাসুনি বীজ একশো পঁচিশ মিলিগ্রাম। রোগ নির্দেশনা: মূত্র কৃচ্ছ্রতা, লিভারের প্রতিবন্ধকতা, প্রদাহজনিত জন্ডিস, জ্বর, ঋতুবদ্ধতা, কিডনি ও মূত্রথলির অসার পদার্থ অপসারণে অত্যন্ত কার্যকারী। সেবন বিধি: প্রাপ্তবয়স্ক প্রতিদিন দুই থেকে চার চা চামচ দুই থেকে চারবার। অপ্রাপ্তবয়স্ক এক থেকে দুই চা চামচ প্রতিদিন দুই থেকে চারবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। প্রতিনির্দেশ: কোনো প্রতিনির্দেশ নেই। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রার পরিমাণ মতো সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সতর্কতা: শিশুদের থেকে দূরে রাখুন, ঠান্ডা ও শুষ্ক স্থানে। সংরক্ষণ: অবশ্যই আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখা প্রয়োজন।
হ্যালো বন্ধুরা, এর দাম একশো মিলি পঁচাত্তর টাকা। আর এটি তৈরি করেছেন Hamdard Laboratories, Bangladesh Unani division. Hello বন্ধুরা, একটি বিষয় মনে রাখবেন, এই ওষুধটি সেবনের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম এ্যালকুলী বুজুরি, এটি চিনিমুক্ত, মানবদেহের জন্য বেশ কার্যকর। খাওয়ার আগে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ঔষধ সেবন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।